নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমার রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো বাচ্চাদের খুব প্রিয় পছন্দের একটি রেসিপি। তো সেটি হলো ডিম সহ পাখির বাসা। তো ডিম সহ পাখির বাসা বানাবার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে সেমাই। সেমাইগুলো ভাজা সেমাই, এগুলো দোকানে ভাজা অবস্থাতে কিনতে পাওয়া যায় সেইগুলো। আর আপনারা যদি কাঁচা সেমাইটা কেনেন তাহলে একটু ভেজে নেবেন। এখানে নিয়ে নিয়েছি paneer, পনিরটাকে গ্রেট করে নিয়েছি এটা। হ্যাঁ, আর আরেক জায়গায় নিয়ে নিয়েছি paneer. তো পনিরকে আমি দুভাগে নিয়েছি, পরে বলবো দুভাগে কেন নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু কেশরি মেথি, একটু আদা, আদাকেও গ্রেট করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ভাজা মশলা। এখানে আছে গোটা শুকনো লঙ্কা দুটো, গোটা জিরে, গোটা ধনিয়া একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। তো এখানে আমি 5টা আলু নিয়ে নিয়েছি। আপনারা কম বেশি আলু সেটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, প্রয়োজন মতো। তো দেখুন প্রথমে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ভেঙে করে নেব এইভাবে। দেখুন আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি এইভাবে মেখে নিয়েছি, একটুও দানা ভাব নেই। তো আলুটা মাখা হয়ে গেছে। এখন আমি এই আলুর মধ্যে দিয়ে দেব যে paneer গ্রেট করে রেখেছিলাম। তো এখানে 50 গ্রাম paneer আছে। দিয়ে দেব আমি কেশরি মেথি আর আদা। তো পুরো আদাটুকু আমি দেবো না, একটু সামান্য আমি রেখে দেব। আর দিয়ে দেবো যে ভাজা মশলা দেখিয়েছিলাম সে ভাজা মশলা অল্প একটু দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু চাট মশলা দিয়ে দেবো, জিরের গুঁড়ো খুব সামান্য করে দিতে হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তো অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এই আলুটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন আলুর মাখাটা আমি রেডি করে নিয়েছি। তো এটাকে আমি এখন সাইডে রাখবো। রেখে একটা এই দেখুন বাটি নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে একটা ব্যাটার বানাবো। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ, 2 চামচ ময়দা আর নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, খুব বেশি না, অল্প সামান্য নুন। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন আমি এই ব্যাটারটাকে গুলে নেব। তো দেখুন ব্যাটারটাকে খুব সুন্দরভাবে এইভাবে পাতলা লিকুইড তৈরি করে নিতে হবে। তো এখানে ঘন দেখাচ্ছে, এর থেকে একটু পাতলা করব আমি। তো দেখুন ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এই যে এরকম পাতলা করে করতে হবে। তো আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এখন আমি এটাকে সাইডে রাখবো। তো পাখির ডিম সহ বাসা যখন বানাবো, পাখির ডিমটা না বানালে কেমন দেখায়, সেই জন্য আমি ডিমটা এখন বানাবো। তার জন্য দেখুন এখানে আমি পনিরটা নিয়ে নিয়েছি। paneer নিয়ে নিয়েছি এখানে আমি 100 গ্রামের থেকে একটু বেশি। তো পনিরটাকে আমি এখন ছোট ছোট ডিম বানিয়ে নেব। তো তার জন্য দিয়ে দেব একটু সামান্য নুন, দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ পরিমাণ ময়দা। তো এখন আমি এইটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন পনিরের ডোটা আমি বানিয়ে নিয়েছি ডিমের জন্য। তো এখন আমি এটাকে ছোট ছোট ডিমের আকৃতি দিয়ে আমি ডিমগুলোকে বানিয়ে নিব। তবে হ্যাঁ, যখন আপনারা পনিরের ডোটা বানাবেন তখন একটু দেখতে হবে যেন এরকম লাড্ডুর মতো হচ্ছে কিনা। যদি লাড্ডুর মতো না হয় তখন আর একটু ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। তো দেখুন আমি এইভাবে ছোট্ট ছোট ডিমের আকৃতি দিয়ে বানিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর ডিমের মতো হয়ে গেছে। তো এইভাবে করে আমি সমস্ত ডিমগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন পাখির ডিমগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি কি করব, পাখির বাসাটাকে তৈরি করব। এই যে আলুর ডোটা দেখছেন, এই আলুর ডোটাকে আমি এরকম একটু বড় বড় করে এক মুঠো পরিমাণ আলু নেব, নিয়ে সুন্দর করে একটা বাটি তৈরি করব। এই যে এইভাবে, এই দেখছেন বাটির মতো তৈরি হয়ে গেছে। তো এইটাকে এখন আমি একটা প্লেটে সাইডে রেখে দেব। তবে এইভাবে করে রাখবো না, একটু উবুর করে রাখবো। এই যে এভাবে উবুর করে করে আমি প্রত্যেকটা বাটি বানিয়ে এইভাবে উবুর করে রাখবো। তো দেখুন পাখির বাসার জন্য আলুগুলোকে আমি সমস্ত বাটি বানিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি কি করব, এই যে ময়দা আর কর্নফ্লাওয়ারের যে একটা ব্যাটার বানিয়েছিলাম আপনাদের দেখিয়েছিলাম, তার মধ্যে আমি এরকম একটা বাটিকে ডুবিয়ে দেব। ডুবিয়ে দিয়েছি। আর ওই যে সেমাইটা নিয়েছিলাম ভেজে রাখা সেমাই, তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চারদিক থেকে সেমাইটাকে এরকম করে উপর থেকে ছড়িয়ে দেব আর এরকম করে করে দিয়ে দেব। তো এইভাবে দেখুন সেমাই দিয়ে পুরোটা আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে আলতো করে ওইটাকে আমি তুলে নেব। এই যে দেখুন, যেখান দিয়ে লাগেনি মনে করবেন সেমাইগুলো, সেখান দিয়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। তো হাত দিয়ে একটু চেপে চেপে চারদিকটা লাগিয়ে দিতে হবে।
তো এখন আমি এইভাবে এরকম করে প্লেটের মধ্যে রাখছি। তো চলুন এটাকে ভেজে ফেলি। দেখুন, এগুলো ভাজার জন্য আমি প্রথমে যে পনিরের যে ডিম বানিয়েছিলাম, পাখির ডিম, সেগুলোকে ভেজে নেব। তো তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি আর তেলটাও গরম হয়ে গেছে। তো তার মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিম আমি তেলে দিয়ে দিয়েছি। এখন একটু 5-10 সেকেন্ড পরে এটাকে একটু নাড়তে হবে ডিমগুলোকে। এই যে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এর চাইতে আর বেশি ভাজার দরকার নেই। এখন আমি ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। তেলেই আমি ভেজে নেব ওই যে পাখির বাসা বানিয়েছিলাম, পাখির বাসাটাকে দিয়েই তেলের মধ্যে দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, কিছুক্ষণ পরে নাড়তে হবে। তো দেখুন আমি 1 থেকে 1.5 মিনিট পরে আমি এই পাখির বাসাটাকে উল্টিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু এই জিনিসটাকে ভাজতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাই হয়, উপরটা কিন্তু কালারটা একদম অন্যরকম হয়ে যাবে, পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে, কিন্তু একদমই ভালো লাগবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে আমি আবার 1 থেকে 1.5 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু এরকমই রাখতে হবে, এর বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে দেবো। আর দেখুন একদম কিন্তু পাখির বাসার মতোই হয়েছে দেখতে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো আপনারা ঘরে অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি যে ভিডিওগুলো ছাড়ছি এত সুন্দর সুন্দর সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি এটাকে নামিয়ে দেবো, নামিয়ে বাকিগুলোকেও একই সেম পদ্ধতিতে ভেজে নেব। দেখুন ডিম সমেত পাখির বাসা একদম আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ডিম রেডি, পাখির বাসাও রেডি। তো এখন আমি কি করব, এই যে ডিমগুলোকে দিয়ে আমি এই পাখির বাসার মধ্যে সাজিয়ে দেব। না সরি, আগে ডিম নয়, আগে একটু সস দিয়ে দেব। তো এখানে আমি টমেটো সসটা দিচ্ছি, আপনারা যে কোনো সস দিতে পারেন, আবার চাটনিও দিতে পারেন, তেঁতুলের চাটনি বা যে কোনো চাটনি দিতে পারেন।
তো সস দেওয়া হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে সাজিয়ে দিচ্ছি। গুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু সাজিয়ে দেওয়ার জন্য এখান দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে একটু টক দই আর চিনিকে মিশিয়ে নিয়েছি আমি, তো তার একটু সাইডে দিয়ে দিয়ে দেবো। তো দেখুন হয়ে গেছে আমার ডিম সহ পাখির বাসার রেসিপি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।